হ্যালো হ্যালো পাখি, তুমি কোথায়? একটু আসো, আমার যৌবনে যে ধাক্কা লাগে পাখি, তুমি বোঝো না? তুমি তো সবাই বুঝো, কিন্তু জানতে চাও না যে আমার যৌবনে কেন ধাক্কা লাগে। তুমি আসো, তুমি সবাই বুঝো। আসতেছো? আসো তাহলে দুজনে বসে একটু গল্প করি। আসতেছ? কি বললা? হ্যাঁ হ্যাঁ, আমার যৌবনে ধাক্কা লাগে, তাই তো বলতেছি।
এই দাদা, তুমি এখানে কি করতাছ? বুড়ো হইয়া গেছো গা, এখনো কও জৈবনে ধাক্কা লাগে। দাদি জানে আমি আজকে দাদির কাছে সব কইয়া দিমু।
এগুলো কিছু বলো না দাদা, আমি তোমারে মজা কিনা দিমু, কথাটা বুঝো না। আমি একটু তোমার নতুন দাদির সঙ্গে কথা বলতেছি, আমার যৌবনে ধাক্কা লাগে, তুমি বুঝো না?
ও দাদা, বুড়ো হইয়া গেছো, এখনো বঙ্গেমা বাদ দাও নাই, এখনো জৈবনে তোমার ধাক্কা মারে। আমি আজকে দাদির কাছে কমু।
হ না কইস না, তোরে মজা কিনা দিমু, তুমি না মজা খাও কইবা?
মজা দিবা?
হ্যাঁ মজা দিমু।
সত্যি দিবা তো?
আহা, আমার তো যৌবনে ধাক্কা লাগে না তে, আমার যৌবনে ধাক্কা লাগে।
ঠিক আছে, তাহলে লও আমার মজা কিনা দিবা, নাহলে আমি দাদির কাছে কইয়া দিমু।
চলো।
জৈবনে ধাক্কা মারে না, আজকে তোমার জৈবনে ধাক্কা আমি মিটাইতাছি। আচ্ছা দাদা, তুমি প্রথমে কি জানি কইছিলা, আবার কত দেখি।
আরে তুমি বুঝো না, আমি বুড়া হয়েছি, আমার কি রস রং কি হারায় গেছে? আমার কি হাউস ফুর্তি হারায় গেছে? আমার তো যৌবনে খালি ধাক্কা লাগে, খালি ধাক্কা লাগে।
দাদি কি পারে না? এত সুন্দর আমার দাদি থাকতে দাদি কি পারে না তোমার জৈবনে ধাক্কা মারে না? লও তোমার আজকে আমি দাদির কাছে যাই সব কইয়া দিমু।
আহারে যৌবনে ধাক্কা লাগে।
দাদা, তুমি যে শরীর লগে কথা কইছো না, এই শরীরের ফোনে আমার ধরাই দাও।
হ
তোমার জৈবনে ধাক্কা মারে না, তোমার জৈবনে ধাক্কা আমি মিটাই দিতেছি। এই শরীর আই না তোমার লগে আমি মিলাই দিব নি।
সত্যি কইতাছ?
হ দাদা, তুমি এই শরীরে ফোন দাও, আমি কথা কই।
হ্যালো পাখি, ওই আমার যৌবনে ধাক্কা মিটানোর জন্যে তোমার লগে আমার নাতি কথা কইব, আমার নাতির লগে একটু কথা কও। ও নাও নাতি।
হ্যালো আপা, হ্যাঁ আপনি কোথায় আছেন? আমার দাদার জৈবনের জ্বালা মিটাইবেন আপনি? তো আপনার আপনার লগে আমি দেখা করবো, আমার দাদার লগে আপনারা মিলাই দিব। আপনি কোথায় আছেন? হ্যাঁ, ও ওই জায়গায় আমি আসতাছি, আপনি থাকেন, আমার দাদার লগে আমি আপনারা মিলাই দিব নি। হ আমি আইতাছি। এ দাদা তুমি থাকো, বুঝছো, আমি ওই শরীরে নিয়ে আইতাছি, তোমার জৈবনের ধাক্কা আমি মিটাই দিব নি, শরীর নিয়ে আইতাছি, তুমি থাকো দাদা, আমি আইতাছি।
হায় হায়, আমার নাতি কি করলো? আমি এত কষ্ট করে বিশ বছরের মাইয়াটারে পটাইলাম, আমার নাতি এখন নিয়ে গেল গা। এইটা তো আমার নাতি উপভোগ করবো এখন, আমি আর কি করতাম? হায় রে, আমার যৌবনে ধাক্কা আর মিটানো হলো না রে।